চিকেন খেতে পছন্দ করেন, বাজার থেকে বেশি দাম দিয়ে চিকেন মাসালা না কিনে যদি বাসায় কয়েকটা উপকরণ থাকে তাহলেই চিকেন মাসালা ঝটপট বানিয়ে ফেলুন। তো আমি আজকে ঘরে থাকা কয়েকটা মশলা দিয়ে চিকেন মাসালা করেছিলাম। তো আমি যেভাবে রান্নাটা করেছি সেই রেসিপিটাই আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলেন রেসিপিটা দেখে আসি। তো আমি এখানে চিকেনটা রান্না করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তো সরিষার তেল দিয়ে রান্নাটা করলে রান্নার টেস্টটা ভালো আসে বা খেতে ভালো লাগে। তো আমি তেলটা গরম হয়ে গেলে চিকেনটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। তো আমি চিকেনটা দিয়ে উল্টে পাল্টে একটা খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই তো আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। তো আপনাদেরকে একটা দেখাই, চিকেনটা ঠিক এইভাবে ভাজতে হবে। তো আমি চিকেনটা তুলে নিয়েছি। এখন একই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, খুব বেশি গাঢ় করব না, তা হালকা করে ভেজে নিয়ে এখানে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা নিয়েছি। আর এখানে আমি মশলা নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তো সব কিছু পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবেন তেমন বুঝে দিবেন। তো সব কিছু নাড়াচাড়া করে আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আগে থেকে যে চিকেনটা ভেজে রেখেছি সেই চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি এই রান্নাটায় কোনো প্রকার পানি অ্যাড করব না। তো এখানে আমি আগে থেকে টক দইটা একটু ফেটিয়ে রেখেছিলাম, এখন টক দইটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। চুলোর জালটা মিডিয়াম টু লো আছে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন রান্নাটা করা হয়ে গেলে আমি এখানে কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখন কুচি করে করা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তো আমার রান্নাটা একদম রেডি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিকেন খেতে পছন্দ করেন বাজার থেকে।